জুলাই সনদ নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য না হলে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন নিয়ে আশঙ্কা রয়েছে বলে জানিয়েছেন এলজিআরডি উপদেষ্টা। তবে অন্তর্বর্তী সরকার নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে মন্তব্য করে চ্যানেল আইকে বলেন, জাতীয় নির্বাচনে অংশ নিলে উপদেষ্টার পদ থেকে সরে দাঁড়াবেন তিনি। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
জুলাই সনদ বাস্তবায়ন, জাতীয় নির্বাচনে পিআর পদ্ধতি, সংসদের উচ্চকক্ষ নিম্নকক্ষ করাসহ বেশ কয়েকটি বিষয়ে এখনও ঐক্যমত্যে পৌঁছাতে পারেনি সব রাজনৈতিক দল। জুলাই সনদের সাংবিধানিক ভিত্তির নিশ্চয়তা ছাড়া আগামী নির্বাচন নিয়ে অনিশ্চয়তার কথা জানান ছাত্রনেতা ও এলজিআরডি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া।
আমার মনে হয় এটা আসা সম্ভব, কারণ ঐকমত্য কমিশনের অনেকগুলো ইস্যুতে আমরা দেখেছি যে প্রথম দিকে ঐকমত্য না হলে যথাসময়ে নির্বাচন হওয়া নিয়ে সংকট তৈরি হতে পারে, এটা আমি মনে করি। কারণ ঐকমত্য না হলে রাজনৈতিক দলগুলো কী ধরনের সিদ্ধান্ত নেয় বা কী ধরনের কার্যক্রম করে, তারা কি আন্দোলন কন্টিনিউ রাখে কিনা, এই অনেক কিছুর উপর আসলে ডিপেন্ড করছে নির্বাচন। নির্বাচন করতে হলে তো ওইরকম পরিবেশ, ওইরকম ফিল্ড তৈরি করা এবং ওই প্রস্তুতিটা প্রয়োজন। তো সেটার জন্য সবার অংশগ্রহণটা খুব গুরুত্বপূর্ণ এবং সবার ওইরকম পরিবেশ বজায় রাখার ক্ষেত্রে সরকারকে সহযোগিতা করাটা গুরুত্বপূর্ণ। তো এই ক্ষেত্রে এই ধরনের রাজনৈতিক অস্থিরতা থাকলে সেই পথে এগোনোটা কঠিন হবে। পরে রাজনৈতিক দলগুলো সবার পক্ষ থেকেই সবাই একটা স্যাক্রিফাইসের মানসিকতা দেখিয়েছে, ফলে ঐকমত্য হয়েছে। তো আমার মনে হয় না যে এটা তো এমন কিছু নাই যেটাতে ঐকমত্য হওয়া সম্ভব না। আমার মনে হয় ঐকমত্য হওয়া সম্ভব।
এলজিআরডি উপদেষ্টা বলেন, ভবিষ্যতে রাজনীতি করবেন, কিন্তু আসন্ন নির্বাচনে অংশ নেবেন কিনা এখনও সিদ্ধান্ত নেননি।
অনেকটা রাজনৈতিক জায়গায় চলে গেছে সরকার। নির্বাচনে অংশগ্রহণ করবো কি করবো না সে বিষয়টা এখনো কোনো সিদ্ধান্ত নিতে পারেনি, তবে রাজনীতিতে তো অংশগ্রহণ করব। ক্লিয়ারলি আমরা বলে দিয়েছি যে এখানে কোনো ধরনের কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আমরা আমাদের দিক থেকে করতে চাই না এবং আমরা করিনি। তো সেক্ষেত্রে নির্বাচন যদি করি কিংবা রাজনীতিতে যদি সরাসরি যুক্ত, সেক্ষেত্রে অবশ্যই সরকারে থাকবো না, এটা ইতিমধ্যেই আমি ঘোষণা দিয়েছি।
আগামী নির্বাচনে জাতীয় পার্টি অংশ নিতে পারবে কিনা এ বিষয়ে সব রাজনৈতিক দলের ঐক্যমত্যের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া উচিত বলে মন্তব্য করেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া।
আমার মনে হয় এটা আসা সম্ভব, কারণ ঐকমত্য কমিশনের অনেকগুলো ইস্যুতে আমরা দেখেছি যে প্রথম দিকে।
নির্বাচনে পিআর পদ্ধতি চালু হওয়া নিয়েও রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের সিদ্ধান্ত জরুরি বলে মনে করেন তিনি। Rafiqul Bashar, Channel I, Dhaka.